আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউ পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রৌদ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের পানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়া পাথর লাড়তেছে আরামসে হেতে কথাও কয় তিড়েও লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন জাহান্নামের নামের আগুন কিন্তু তার ধৈর্য কুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি কি আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে উপযুক্ত কদর করলা না তুমি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাফ তোমাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ফেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না সোজা কথা অনুভূতি জাগা দরকার জাগা দরকার বলেন সারা দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে বাফ বাফিরেই বুঝবে অচিরেই বুঝবে এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল না সামনেও থাকবে কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই

মজার কথা হলো এরপরে আল্লাহ বলছে এরপরে আমি ও চিরেই সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকব যা তোমরা জানো না মুফাসিরিনে কেরাম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোন আধুনিকতাই এখানে শেষ হবে না এক চাইতে আবার আগে বাড়বে আরো সামনে বুঝেন নাই কথাটা আধুনিকতা এখানে শেষ এখানে এখানে শেষ বরঞ্চ ফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আরো আসবে আরো আসবে আরো আসবে আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাই ছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে ওরে দৈর বেড়া বেউ কুফ কি কস না কষ কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল এখন এখন তো এটা কুলের বাচ্চাও বোঝে তারা আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক না বলে এটা কি কেউ ভাবছিল তখন আল্লাহ তালা বলেন তাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকবো মোজারের সিগা যেটা ইস্তেমরার বুঝায় ধারাবাহিকতা বুঝায় মালা তা যা তোমরা জানো না আমি তৈরি করি বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোন আবিষ্কার এটা মানুষের আবিষ্কার নয় বরং আল্লাহর ফয়সালা এই জন্য আল্লাহ যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন কসম খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এই জন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইছ একটা গাড়ি বানাইতে পারলে ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারত না সে পারবে না আল্লাহ তালার কুদরত এটা কোরআনে আল্লাহ বলছেন নাহনু হুম বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা করে আনে রায় আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউর পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রদ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষে পানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা একটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো পাথরিগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় মানে অথচ আগুনটা কি আগুন চাহান নামের আগুনের কিন্তু তার দৈর্যে খুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি মন্তব্য আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে। ওয়া জালুকুম খুলাফা আল আরব। বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি। আমনে